সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সকল সদস্য। এ পর্যায়ে দুইজন প্রতিযোগী কুস্তিতে অংশগ্রহণ করছে। একজন হচ্ছে আমাদের আকর্ষণীয় এই যে রাখি, হাত উঁচু করে রাখি, এবং রাখির সাথে কম্পিটিশন করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে আমাদের আয়শা। দুইজনই হবে, দুইজনের মধ্যে হবে মারাত্মক একটি কুস্তি। তিন রাউন্ড খেলা হবে, তিন রাউন্ডের দুই রাউন্ড যে বিজয়ী হবে তাকে আজকে ফার্স্ট পুরস্কার দেওয়া হবে এবং বিজয়ী বলে ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, কুস্তির নিয়ম হচ্ছে একজন আরেকজনকে চিত করবে, অন্যথায় উঁচু করবে। মাটি থেকে পুরোপুরি সন্নি করে ফেলতে পারলে সে হবে, যে ফেলবে সে হবে বিজয়ী, নতুবা চিত করবে। এই তোমরা কি রেডি?
রেডি রেডি,
রেডি? এই প্রস্তুত?
প্রস্তুত।
দেখা যাবে। প্রিয় দর্শক, আকর্ষণীয়ভাবে লেগে গেছে দুইজন কুস্তি, ওরে সর্বনাশ, আয়শা এবং রাখি। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। ওরে সর্বনাশ, মাটি খুঁজছে ফেলাই দিচ্ছে। চমৎকার চমৎকার খেলা হচ্ছে, দেখতে থাকুন প্রিয় দর্শক। ওরে সর্বনাশ, ও ব্যাঙ্গের মতন ধরে রাখিছে রাখি আয়শাকে। ও চমৎকার চমৎকার, ওরে সর্বনাশ, দেখা যাবে, যাবে রে দেখা, আকর্ষণীয় পুরস্কার দেখা যাবে,
চল চল,
যাবে দেখা। খুব চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন
কান্না উঠে যাচ্ছে নাকি? আসলে বল।
প্রিয় দর্শক।
ও
দুইজনই রেডি? রেডি
এক রাউন্ড হয়ে গেছে না?
না, দেখা যাবে।
পরে কৃষ্ণ। ও বাবা,
ও চমৎকার চমৎকার ভাবে লেগে গেছে কুস্তি। ও ওরে সর্বনাশ, যাবে রে দেখা। চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন আকর্ষণীয় খেলাটি। কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী, দেখতে থাকুন। ওঠো ওঠো পুনরায়। রেডি?
দেখা যাবে। ও
কেন তো ভাই ব্যথা পাইছি। ওরে বাবা রে, ওরে রোদ।
যাবে রে, দেখা দেখা যাবে, যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। ও চমৎকার একটি খেলা দর্শক, কুস্তি একটা আকর্ষণীয় শক্তির খেলা, লড়াই হবে বাঘে আর সিংহে। দেখতে থাকুন আপনারা চমৎকার একটি ভিডিও। আয়শা এবং রাখি, কার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন প্রিয় দর্শক। ওরে সর্বনাশ, উঁচু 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 করো। ও ও চমৎকার একটি খেলা। ও রাখি প্রায় চিত হয়ে গেল, প্রায় চিত হয়ে গেছে রাখি, চমৎকার ভাবে চিত হয়ে গেল রাখি। এই যে প্রথম রাউন্ডে আমাদের আয়শা জিতে গেল, রাখি চিত হয়ে গেল। ধন্যবাদ প্রিয় দর্শক।
আমার আসল করছে।
প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল এইমাত্র। প্রথম রাউন্ডে জিতে গেল আমাদের আয়শা এবং পরাজিত হলো রাখি। এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। তাকাও দেখি, রেডি?
রেডি। হ্যাঁ গরম।
দ্বিতীয় রাউন্ডের খেলাটি শুরু হলো দর্শক, দেখতে থাকুন রাখি এবং আয়শার মধ্যকার দ্বিতীয় রাউন্ডের কুস্তির ম্যাচ। কার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দর্শক, ওরে সর্বনাশ, দেখতে থাকুন আকর্ষণীয়। এবার কি হয় দেখা যাক, কে হবে এই রাউন্ডের বিজয়ী।
কি হবে, খেকটি মেকটি করে ধরতেছে রাখি আয়শাকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই খেলাটি চমৎকার একটি খেলা, লেগে গেছে কাছিমের মতো, লেগে গেছে কুমিরের মতো, লেগে গেছে দাঁড়স সাপের মতো। দেখা যাবে চমৎকার একটি খেলা, দেখতে থাকুন আপনারা, আকর্ষণীয় খেলা প্রিয় দর্শক। যদিও আয়শা অত্যন্ত চালাকের সাথে কুজো হয়ে থাকতেছে, রাখি প্রচুর চেষ্টা করতেছে তাকে চিৎ করার জন্য, কিন্তু পারতেছে না। দেখা যাবে চমৎকার একটি খেলা। যদিও রাখির একটু মান সম্মানে লেগে গেছে, এজন্য খুব শক্তি খাটাচ্ছে। আয়শাও প্রচণ্ডভাবে চেষ্টা করছে জয়ী হওয়ার জন্য। দেখা যাক কি হয়। ওরে সর্বনাশ, দেখা যাবে, যাবে দেখা, যাবে দেখা, দেখা যাবে। রেডি? দ্বিতীয় রাউন্ডের খেলাটি চলছে দর্শক, দেখ থাকুন আকর্ষণীয় খেলা, দেখা যাবে, দেখা যাবে। ওরে সর্বনাশ, ও ওরে দেখা যাবে। এই দ্বিতীয় রাউন্ডেও জিতে গেল আমাদের আয়শা। আয়শা হয়ে গেল আজকের ভাগ্যবান বিজয়ী। ওরে সর্বনাশ। এবং আমাদের রাখি, তাকাও রাখি, রাখি যদিও আক্রান্ত পরিশ্রম করেছে কিন্তু জিততে পারলো না।
বাবারে,
তো কেমন লাগতেছে তোমার?
অসাধারণ।
অসাধারণ, ভালো, ধন্যবাদ। দর্শক, দুই রাউন্ডের খেলা এইমাত্র শেষ হলো কিছুক্ষণ আগে। এবার হবে তৃতীয় রাউন্ড তথা ফাইনাল রাউন্ডের খেলা। এই রাউন্ডে দেখা যাবে দুই রাউন্ডেই জিতে গেছে আমাদের
মনে অল্পের মধ্যে একটা আমার জামা কিনে দেবে।
আমাদের আয়শা। এবং দেখা যাক শেষ রাউন্ড ফাইনাল রাউন্ডে ফলাফল কি আসে। যদিও এখানে আয়শা উইনার হয়ে রয়েছে, তারপরেও দেখা যাক নিয়ম অনুযায়ী তিন রাউন্ড খেলা চলবে। রেডি? চমৎকার ভাবে চমৎকার ভাবে লড়াই হচ্ছে, হচ্ছে লড়াই। ওরে সর্বনাশ, ও চমৎকার একটি খেলা, চমৎকার চমৎকার ভাবে লেগে গেছে দুইজন। যাবে দেখা, চমৎকার একটি ভিডিও যাবে, দেখা যাবে। পুনরায় বাঁশি দেওয়ার পরেই শুরু হবে। যাবে দেখা, আকর্ষণীয় একটি খেলা, তৃতীয় রাউন্ডের খেলা, ফাইনাল খেলা। কে হবে ভাগ্যবান বিজয়ী? ওরে সর্বনাশ, কি হলো দেখা যাবে। যদিও ও এই তো যাবে দেখা, যাবে দেখা, যাবে।
সরে যাও,
তাড়াতাড়ি স্টার্ট দেন।
দেখা যাবে তৃতীয় রাউন্ডের খেলা।
আমার না মাথা ঘুরতেছে।
রাখি না আয়শা, এই তৃতীয় রাউন্ডে কে হয় বিজয়ী দেখা যাবে,
কালকে মেলা দলের খেলা হবে।
দেখা যাবে, দেখা যাবে।
ওরে বাবা, আমি জানতাম আমার দেখা দেবে।
যাবে রে দেখা,
কি রে, এরম ছাড়া কি কোনো রকম ধরতে পারতেছি না?
যাবে রে দেখা, যাবে যাবে যাবে।
এবারে বলে নে
ও,
কি দেখালো খেলা,
এইবার এ পর্যায়ে জিতে গেল শেষ রাউন্ডে রাখি এবং আয়শা। সম্পূর্ণ উঁচু হয়ে গেছে মাটি থেকে, অন্তত এক ফিট, পা ছিল এক ফিট উপরে মাটির, যার জন্য এ জায়গায় কোনো কম্প্রোমাইজ নাই। খেলা তো খেলায়, নিয়ম তো নিয়ম। তো যাই হোক, তুমি তো এই তিন রাউন্ডের দুই রাউন্ড জিতে গেলে, তুমি বিজয়ী হলে কেমন লাগতেছে?
অসাধারণ। আমি চেয়েছিলাম যে এইবার রাউন্ডে ও জিতে যাবে, তো আমি ভাবতে পারিনি যে এই রাউন্ডটা আমি জিতে যাব।
তুমি তো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সকলকে।